হ্যালো বন্ধুরা, আমরা এখন এসে গেছি কড়াইবনি, যেখানে জয় মা দুর্গার দু গাড়ি মাল এসে গেছে। কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি পড়ছিল, এখনও কিছুটা পড়ছে, তো অনেকটা কম। এইদিকে ত্রিপল ঢাকা নিয়ে সমস্ত মাল নামানোর কাজ চলছে। একটা গাড়িতে মেশিন সেট আপ আছে আর চারটে বক্স আছে, আর ওদিকের একটা গাড়ি আছে, ওটাতে বক্স আছে আর চঙ্গুল আছে। তো ফিল্ডে এসে দেখলাম চুনু ভাই এখন আসেনি, তো শুনছি নাকি যে ও শরীর খারাপ, তো আজ না এলেও কালকে আসার কথা আছে। তো দেখা যাক কাল কি হয়। আর কিছুক্ষণের মধ্যেই সেট আপটা ফিটিং হয়ে যাবে। তো ফিটিং হয়ে যাওয়ার পর টেস্টিং ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। জলের জন্য কি অবস্থা দেখো বন্ধুরা। আর এদিকে মেশিনগুলো লাটানোর কাজ চলছে। তো গ্রামবাসীদের ভিড় প্রচুর হয়ে গেছে সেট আপটা দেখার জন্য, কারণ বারো পিস মাল এসছে, দু পিস থাকবে যেখানে পুজো হবে সেখানে দু পিস থাকবে, আর এখানে দশ পিস থাকার কথা আছে। তো বুঝতেই পারছো কালকে কীরকম একটা ধামাকা হবে। দশটা মাল এক কাছে মানে একটা বড় রকমেরই ধামাকা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর সঙ্গে থাকুন। কিছুক্ষণের মধ্যেই টেস্টিং ভিডিও আসছে। ধন্যবাদ।